যারা দেশে থাকবেন তারা এই জুলহাজ মাসে দুই ধরনের এবাদত করবেন একটা আবাদত আমরা সবাই জানি আমরা কোরবানি ঈদুল আজহা করব কোরবানির ঈদ করব এবং কোরবানি দেব আরেকটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই কেউ কেউ সচেতন সেটা হলো জিলহাজ মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত করণীয় এবাদত একটা তো যারা কোরবানি দিবেন তাদের জন্য হাদিস শরীফে আসছে কোরবানির মাসের চাঁদ উঠলে অর্থাৎ জুলাহাজ মাসের চাঁদ উঠলে জুলাহাজ মাসের কোরবানি পর্যন্ত দশ দিন তারা নখ চুল কাটবেন না কোরবানির পরে কাটবেন অর্থাৎ ঈদের সময় আমরা পরিচ্ছন্ন হব সব ঠিক আছে কিন্তু নখ এবং চুল জাতীয় কিছু কাটা বাদে যারা কোরবানির সিদ্ধান্ত নেবেন তাদের জন্য রসুল্লাহ বলছেন মানে আরাদা আয়ুদাহিয়া যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে ইচ্ছা পোষণ করবে ওই ব্যক্তি তার চুল নখ কাটবে না এজন্য যারা করেছেন। তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন এর পাশাপাশি কিছু পজিটিভ কাজ আছে করণীয় আল্লাহ রসুলাম বলছেন মা মিন আল্লাহ আম আলুস আলেহ খাইরুন ওয়াহা পিল লাহি মিনহাদিলা আল্লাহ তাআলা বছরের তিনশত চুয়ান্ন দিনের যে দশটা দিন সবচেয়ে বেশি পছন্দ করেন নেকামলের জন্য সেটা হলো এই জিলাজ মাসের প্রথম দশ দিন অর্থাৎ জিলাজ মাসের এই দশ দিনের বাইরে নেকামল করলে আল্লাহ যত সব দেন যত খুশি হন এর চেয়ে বেশি সবদিন বেশি খুশি হন যদি আমরা এই দশ দিনে নেকামল করি এজন্য সাহাবাহাম এই দশ দিনে ব্যাপক পরিশ্রম করতেন ইশতেহাত করতেন এবাদতের জন্য আর এই এবাদত প্রথম এবাদত হলো রোজা সিয়াম জিলাজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করা এটা সুন্নত অনেক সবের কথা আদি সহেব আসছে বিশেষ করে নয় তারিখ আল্লাহ রসুল সাল্লাহ আসালাম বলছেন

আমরা যদি পুরো নয় দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরাফাতের দিন দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব এখানে একটা বাস্তব সমস্যা বর্তমানে দেখা যায় সাধারণত আরবি ভাষায় ইয়মে আরাফা মানে হলো জিলাজ মাসের নয় তারিখ আবার ইয়মে আরাফা মানে যে দিনে হাজিরা আরাফতে অবস্থান করে বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরাতে বসে এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট হয় নয় হয় এবং ওই দিনে তারা আরাফাতে অবস্থান করে এখন আমরা কি করব আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখবো এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সন্ন্যাতের নির্দেশে ইবাদত করবে যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখে রাখবেন তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে আরাফ বলা হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোন দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো বাকি নেকামল উন্মুক্ত বেশি বেশি নকল সালাত আদায় করা বেশি বেশি দিখির বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে দাওয়াত দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ জিকির করতে অজুধ ও গোসল জরুরি না আমরা এই এই কয়দিনে করি একটু বেশি সবসময় জিকির করবো বেশি দরুদ পড়ব বেশি আলিল করবো এছাড়া দান সৎ কাক ইত্যাদি গুলো আমরা এই কয়দিনে বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা তাও ফিক দান করুন আমিন